আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim. ভিন্ন ধর্ম মতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। সুপার ট্যালেন্ট আসলে এটাই, আমরা খুঁজি না যে আমাদের ক্রিকেটে সুপার ট্যালেন্ট দরকার, আমাদের ক্রিকেটে এমন ক্রিকেটার দরকার যিনি সবকিছু বদলে দেবেন, বাংলাদেশের ইতিহাস বদলে যাবে, বাংলাদেশ ক্রিকেট বোর্ড ধন্য হবে, ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বাংলাদেশ, আমরা বসুন্ধরার জায়গায় বাংলাদেশ লাগিয়ে মোটামুটি মন খুলে গান গাইতে পারবো। সেই সুপার ট্যালেন্টেড ক্রিকেটারকে Bangladesh cricket board selection panel management decision মেকিংয়ে যারা আসলে বড় মাথা হিসেবে কাজ করে তারা খুঁজে পেয়েছে। এবং এতটাই ট্যালেন্টেড যে তার পারফরমেন্স এতটা নিম্নগামী হবার পরেও তাকে ধ্রুব তারা মনে করা হয়। মনে করা হয় তার এই আলোয় কেউ আলোকিত হতে যদি নাও পারে, যেহেতু তারা অনেক দূরে থাকে, সেই নক্ষত্র তারপর আমাদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ, আমাদেরকে পথ দেখাবে। সেই পথ ধরে Bangladesh cricket board, cricketer, Bangladesh team স্বপ্ন দেখবে, সামনে হাঁটবে। এবং এই হাঁটাটাও একটা বিশেষ হাঁটা, যেটার মাধ্যমে সামনে হাঁটলেও তারা আসলে পেছনের দিকে চলে যাবে। একজন ক্রিকেটার পুরো একটা বছরে, এক বছরে রান করেছেন মোটে 6, সরি 5 দেখিয়েছিলাম, এর সাথে 1, 6। এই 6 ম্যাচ, এই 6 রান করেছেন 5 ম্যাচ খেলে। এবং খুব ইন্টারেস্টিংলি এই যে পার্টিকুলার 5টা ম্যাচে তিনি 6 রান করেছেন, তার 3টায় মেরেছেন 0। একটাতে প্রথম বলে আউট হয়ে গেছেন, একটাতে দ্বিতীয় বলে আউট হয়ে গেছেন। ওই জিরোগুলোর কথা বলছি। এক ম্যাচে 0 মারার ক্ষেত্রে সর্বোচ্চ যেই ম্যাচটায় তিনি আসলে লাস্টিং করেছিলেন সেটা হচ্ছে 3 বলস। এবছরের 2024-এর শেষ ওয়ানডেটা লিটন কুমার দাস খেলে ফেলেছেন, যেহেতু বাংলাদেশের আর ওয়ানডে এখন আর নেই। তিনি এর বাইরে যে রানসগুলো করেছেন, বাকি দুটো ইনিংসের কথা যদি আমি বলি, 5 ম্যাচে 6 রান, 3টাতে 0, একটাতে করেছেন 2, একটাতে করেছেন 4। এবং এই 2 এবং 4 করতেও লিটনের যে পরিমাণ পরিশ্রম করতে হয়েছে, যে পরিমাণ টেনশনে ফেলেছেন, যে পরিমাণ আশা জাগিয়েছেন, স্ট্রাইক রেট নিয়ে আমরা তামিম ইকবালকে বকাবকি করি, মাহমুদুল্লাহ রিয়াদের স্ট্রাইক রেট, রিফ্লেকশনস নিয়ে অনেক কথা বলি। লিটন কুমার দাস এই 2 আর 4 করতে যতগুলো বল খেলেছে সেগুলো কাউন্ট করলে আসলে লজ্জাই পেতে হয়। কিন্তু ওই যে বললাম যে সুপার ট্যালেন্টেড ক্রিকেটারকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড খুঁজে পেয়েছে, বাংলাদেশের সিলেকশন প্যানেল খুঁজে পেয়েছে, টিম ম্যানেজমেন্টের বড় বড় ঘাড় বা মাথা যেখানটায় রয়েছে তারা খুঁজে পেয়েছে। যেহেতু তারা খুঁজে পেয়েছে, সো এই সুপার ট্যালেন্টেড ক্রিকেটারকে ইন্সপায়ার করা দরকার। 5 ম্যাচে 6 রান করুক, কিংবা সবশেষ আরো যদি আমি অ্যাড করি, 7 ম্যাচে তার যদি রান হয় 13, মানে এর আগেও যদি আমি দুটা ম্যাচ ধরি, সেখানটায় তিনি এক ম্যাচে করেছেন 6, এক ম্যাচে করেছেন 1, 6-এর সাথে 7 যোগ করলে হয় 13। তাকে আমাদেরকে এমনভাবে ইন্সপায়ার করতে হবে যেটা আসলে পুরো বিশ্ব, পুরো ক্রিকেট বিশ্ব, বাংলাদেশ, সংবাদ মাধ্যম, সাধারণ জনগণ যেন এটা নিয়ে একটা নতুন করে আলোচনার সৃষ্টি করে। এবং সেই আলোচনার সৃষ্টিটা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, তাকে টি-20-র ক্যাপ্টেন্সি দিয়ে দিয়েছে।
একজন ক্রিকেটার ভয়াবহ ফর্মে, আমি ওয়ানডের কথা বলছিলাম, একজন ক্রিকেটার টেস্টের কথা যদি বলি, টি-20-র আলোচনা আমি আসবো, সেখানটাও ভয়াবহ ফর্মে। টেস্টে ওই পাকিস্তানের বিপক্ষে মেহেদী হাসান মিরাজের সাথে পার্টনারশিপ করে ওই সেঞ্চুরিটা করা বাদ দিলে সবশেষ যে তিনি 10টা ইনিংস খেলেছেন, একটা 50 করতে পারেন নাই। সবশেষ যে 10 ইনিংস খেলেছেন তার 5টাতে তিনি সিঙ্গেল ডিজিট আউট হয়ে গেছেন। এই যখন তার ফর্মের অবস্থা, এই যখন তার সিচুয়েশন, তখন লিটন কুমার দাসকে আমরা টি-20-র ক্যাপ্টেন্সি দিয়ে পুরস্কৃত করেছি। টি-20-র পারফরমেন্সে কি তার খুব ভালো? টি-20-র পারফরমেন্স কি খুব বেশি আশা জাগানো ছিল? টি-20-র পারফরমেন্সে লিটন কুমার দাসের ব্যাট কি সেই ঝলক দেখিয়েছে যে তাকে টি-20-র ক্যাপ্টেন্সি দিয়ে দিলে বাংলাদেশ দল বদলে যাবে? টি-20-তে বাংলাদেশের সবচেয়ে আক্ষেপের নাম যদি আমরা বলি, যে আফগানিস্তানের বিপক্ষে একটা নির্দিষ্ট ওভারে নির্দিষ্ট রান করলে বাংলাদেশ সেমিফাইনাল খেলবে, ইউএসএ ওয়েস্ট ইন্ডিজে যে ওয়ার্ল্ড কাপটা হলো যেটা আমি কভার করেছিলাম, সেখানটা সবচেয়ে বড় আক্ষেপের নাম ছিল আসলে মানে ভিজিবলি সাইনবোর্ড হিসেবে মাহমুদুল্লাহ রিয়াদ। টানা 5টা বল ডট খেলেছিলেন। বাংলাদেশ যে আসলে ওই ম্যাচটা সেমিফাইনালসে যাবার লক্ষ্যে খেলবে বা খেলছে, সেই ব্যাপারটা নিয়ে প্রশ্ন জাগিয়েছিলেন, বিতর্ক তৈরি করেছিলেন। কিন্তু লিটন কুমার দাস তো শেষ পর্যন্ত টিকেছিলেন, 50 করে টিকেছিলেন। তিনি কি করেছিলেন? এক প্রান্ত আগলে রাখার জন্য, অ্যাঙ্করিং রোল প্লে করার জন্য কি তাকে ব্যাটিং করতে পাঠানো হয়েছিল? যদি পাঠানো হয়, এত এক্সপেরিয়েন্স একজন ক্রিকেটার যিনি ভাবি টি-20 ক্যাপ্টেন যেহেতু হয়ে গেছেন ক্যাপ্টেন, তার তো রোলটা ডিফারেন্ট হওয়া উচিত ছিল। অনেক ক্রিকেটারের ব্যাপারে ম্যানেজমেন্টের কোচিং স্টাফের সদস্যরা বলেন যে ওই ক্রিকেটার কথা শুনে না, আমরা কি তার খেলাটা খেলে দেব? লিটন কুমার দাসের খেলা পৃথিবীর কেউ খেলে দিতে পারবে না। এত দারুণভাবে তিনি খেলেন যে 5 ম্যাচে 6 রান, এভারেজ হচ্ছে 1.2 করার পরেও তিনি ক্যাপ্টেন্সি পেয়ে পুরস্কৃত হন। অথচ এই বাংলাদেশ, এই বাংলাদেশের ক্রিকেট কাঠামো, এই বাংলাদেশের ম্যানেজমেন্ট, এই বাংলাদেশের সিলেকশন প্যানেল লিটন কুমার দাসকে, অভাবিত ট্যালেন্টেড ক্রিকেটার, বাংলার আকাশের শুকতারা ধ্রুবতারা যেভাবেই তাকে ব্যাখ্যা করি না কেন, তাকে ম্যাচের পর ম্যাচ, দিনের পর দিন, এক বছরের টানা ব্যর্থতার পরেও যেভাবে সুযোগ দেয়, এরপরেও যেভাবে, কি বলছেন, সমস্যা নাই, ঠিক আছে, আমি কাজটা করি, একটু হেল্প করেন, সবাই আসলে স্ক্রিনে থাকতে চায়, যেভাবে তাকে সুযোগ দেওয়া হয়েছে এটা খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক। এবং এই দুঃখজনক কাজটা করতে গিয়ে বিতর্কিতভাবে যেসব ক্রিকেটারকে বঞ্চিত করা হয়েছে despite their performance, despite performing in a particular international series, এটাও দুঃখজনক। আমি শুধু কয়েকটা এক্সাম্পল দিব যে আমরা যদি লাস্ট দুটা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগ দেখি, Enamul Haque Bijoy 2000+ runs করেছেন। লিটন কুমার দাসকে যেভাবে টানা এক বছর কন্টিনিউ করানো হয়েছে, খেলানো হয়েছে, এনামুল বিজয়কে কি 6টা মাস আমরা সুযোগ দিয়েছি? ভালো হোক খারাপ হোক, মিশু হোক না হোক, ছোট ভাই বড় ভাই সম্পর্কের ক্যালকুলেশনে আসলে আসুক না আসুক, বিহেভের সমস্যা থাকুক না থাকুক, দিয়েছি আমরা।
যে কয়েকটা সিরিজে সুযোগ দিয়েছি তিনি কি খুব খারাপ করেছিলেন? লিটন কুমার দাসের রোলটাই তো তিনি প্লে করেন, ডানহাতি ব্যাটার। হয়তো লিটন কুমার দাসের মতো এত সুপার ফেইলিওর হন নাই, এটাই কি তার ব্যর্থতার মানদণ্ড? এটাই কি তার বাদ পড়ার মানদণ্ড হতে পারে? জিম্বাবুয়ের এগেনস্টে জিম্বাবুয়েতে গিয়ে বাংলাদেশিদের মধ্যে সর্বোচ্চ রান করেছিলেন। নিউজিল্যান্ডে বাংলাদেশ অসাধারণ সিরিজ খেলেছিল, নিউজিল্যান্ডে গিয়ে সেখানটা একটা 30+ একটা 40+ ইনিংস ছিল। এরপরে এনামুল হক বিজয় যেই সিরিজে ব্যর্থ হয়েছিলেন, পুরো বাংলাদেশের সব ক্রিকেটারই ব্যর্থ হয়েছিলেন, তারপর থেকে তিনি বাদ। অথচ লিটন কুমার দাসকে গেল ডিসেম্বর থেকে এখনকার ডিসেম্বর পর্যন্ত যদি আমরা ক্যালকুলেট করি, 7টা ইনিংসে 13 রান করার পরেও আমরা তাকে কন্টিনিউ করিয়েছি। সবশেষ 5 ইনিংসে 6 রান এবছর 24 সালে করার পরও তাকে আমরা ক্যাপ্টেন্সি দিয়েছি। ভয়াবহ পারফরমেন্সে থাকার পরও সবশেষ টেস্টের 10 ইনিংসে কোনো 50 না পাওয়ার পরেও আফগানিস্তানের বিপক্ষে দৃষ্টিকটু ব্যাটিং করে দলকে ওই নির্দিষ্ট ওভারে নির্দিষ্ট রান করে সেমিফাইনালসে তোলার লক্ষ্য সামনে থাকার পরেও নির্বিকার ভঙ্গিতে ব্যাটিং করার পরেও তাকে আমরা ওই পার্টিকুলার ফরম্যাটের ক্যাপ্টেন্সি দিয়েছি। এটা কি অন্যায় না? বাংলাদেশ ক্রিকেট বোর্ড কি সেই অন্যায়টা করছে না? বাংলাদেশ সেই ক্রিকেট বোর্ড এই অন্যায়টা করেছে। এবং দুঃখজনক হলেও সত্য, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নাজমুল হাসান পাপনের বোর্ড যদি এই অন্যায়টা করতো, আমার কোনো প্রবলেম ছিল না। এখানটা অনেক কিছু নিয়েই আসলে অনেক সমালোচনা ছিল। পাপন ভাই যা ভালো মনে করতেন সেটাই হচ্ছে পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠতম ভালো জিনিস। কিন্তু ফারুক আহমেদের বোর্ড, নাজমুল আবেদিন ফাহিমের বোর্ড, যেই ক্রিকেট বোর্ডে অন্য ডিরেক্টররা অনেকটা শীতনিদ্রায় চলে গেছে এবং যেহেতু নাজমুল আবেদিন ফাহিম কিংবা ফারুক আহমেদ তারা প্রপারলি ক্রিকেট বোর্ড চালাতে চান বলে অন্যদের রোলটাকে খুব বেশি অ্যাকসেপ্টেবল মনে করা হয় না, সেই পার্টিকুলার ক্রিকেট বোর্ডে যখন এরকম বিতর্কিত সিদ্ধান্ত হয়, সেই পার্টিকুলার ক্রিকেট বোর্ডে যখন প্রিভিয়াসলি যারা পারফরমেন্স করেছেন দলে সুযোগ পাননি, কিন্তু তাদের পরবর্তীতে সুযোগ না দিয়ে চারজন ওপেনার নিয়ে আমি যখন ওয়েস্ট ইন্ডিজের ওয়ানডে দল ঘোষণা করি, সেখানটায় আমার ঘরোয়া লিগের পারফর্মাররা যখন সুযোগ পান না, তখন তাহলে আমার এই ঘরোয়া ক্রিকেট কাঠামো থাকা দরকারটা কি? আল-আরাফাহ ব্যাংক এনসিএল টি20 যে করছে, এখানটায় যারা পারফর্ম করবেন কিংবা বিপিএল এ যারা পারফরমেন্স করবেন, সেই ক্রিকেটাররা যদি আমার টি20 সেট আপের গুরুত্বপূর্ণ অংশ না হন, তাহলে এই সেট আপটা দরকার কি? এই ঘরোয়া কাঠামোর দরকারটা কি? বিপিএল এর পারফরমেন্স যদি ওয়ানডে ক্রিকেটে সিলেক্টেড হবার ক্ষেত্রে মানদণ্ড না হয়, তাহলে সেই কাঠামোটা থাকার দরকার কি? অনেক প্রশ্ন। মেহেদী হাসান মিরাজ রানস করছেন, মেহেদী হাসান মিরাজকে আমরা দেখেছি যে তিনি ক্যাপ্টেন হিসেবে হয়তো দলকে জিতাতে পারেন নাই, কিছু করার কি ছিল? একজন ক্যাপ্টেনকে যখন রেগুলার 10 ওভারের আগেই ব্যাট করতে নেমে পড়তে হয়, আর লিটন কুমার দাস যখন রেগুলার বেসিসে 2, 4, এরপরে 6 করার কথা ছিল, 0 রানে আউট হয়ে গেছেন, তখন আসলে কোনো ক্যাপ্টেন, পৃথিবীর কোনো ক্যাপ্টেন এই শুকতারা বা ধ্রুবতারা দেখানো পথে হাঁটতে পারবেন না। এর আলো এতটাই ক্ষীণ যেটা কনফিউজ করে, আপনি সামনে আগাচ্ছেন নাকি পেছনে পেছাচ্ছেন সেটা কেউ বুঝতে পারে না, স্বয়ং বাংলাদেশ ক্রিকেট বোর্ডও বুঝতে পারে না, এবং যে কারণেই ক্যাপ্টেন্সিতে পুরস্কৃত করা হয় ব্যর্থতার পরেও। সবাই ভালো থাকবেন।